হ্যালো ফ্যামিলি, তো এই যে দেখো এখানে দুটো তাক করা আছে। তো এখানে না মায়ের যত এই যে এক্সট্রা থালা বাসন আছে ওখানে রেখে দেবো। তো আমি বাড়ি চলে যাব, মাও চলে যাবে। তো মা তো আর দু তিন মাস পরে আসবে, ওই জন্য শুধু শুধু এক্সট্রা থালা বাসন বাইরে থাকলে না নোংরা হয়ে যায়, ইউজ হয় না অথচ নোংরা হয়ে যায়। তারপরে মা যখন আসবে মায়ের আবার কষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি মাকে বললাম ওই তাকগুলোতে যে থালা বাসনগুলো লাগবে না, একদম মানে বেশি আছে যেগুলো, ওইগুলোকে তুলে দিচ্ছি, আর একটা দুটো দুটো বাইরে রাখছি, কারণ পরশু দিনই আমরা চলে যাব। তো ওই জন্য আর আজকে আমার মায়ের এই ছোট্ট রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে গুছিয়ে একটুখানি মেকওভার করে দেবো। তো মা হলে এখানে গ্যাসে রান্না করে, ঠিক আছে। আর মা গ্যাসে খুবই কম রান্না করে, মা বেশিরভাগই মাটির উনুনে রান্না করে। এর আগেও তোমাদের ব্লগে এক দুবার আমি দেখিয়েছি। তো মার মাটির উনুনে রান্না করতেই বেশি ভালো লাগে। তো যারা দেখবে না মাটির উনুনে রান্না করে, তাদের মাটির উনুনে রান্না করতে বেশি ভালো লাগে। মা বলে গ্যাসের থেকেও নাকি মাটির উনুনে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর রান্নারও টেস্ট অনেকটা বেশি ভালো হয়। তো ওই উপর স্ল্যাবটা আমার গোছানো হয়ে গেছে, এই নিচে যেগুলো এক্সট্রা জিনিস ছিল সব ওখানে নিচে নামিয়ে দিয়েছি। এর আগে তো আমি তাকটা পরিষ্কার করেছিলাম, এই যেখানে গ্যাসটা থাকে টেবিলগুলো পাতা আছে ওইগুলো সব ধুয়ে দিয়েছিলাম। এর আগের একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যারা দেখোনি প্লিজ তারা গিয়ে দেখে নাও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর এটার মধ্যে থালা বাসন থাকতো, তো এটার মধ্যে এখন আর থালা বাসন থাকবে না, এক্সট্রা যে ডাব্বা ডাব্বি আছে সেইগুলো ওর মধ্যে থাকবে। আর যা মশলা তেল আছে এগুলো বড় একটা ঢাকনা দেওয়া বালতি যেগুলো আছে ওর মধ্যে দিয়ে মা মুখটা আটকে রাখবে। তো এগুলো করতে করতে আজ না প্রচুর গরম পড়ে গেছে, আর মা সব বাইরের কাজ করছে, সব গোছাচ্ছে, জ্বালানি ফালানি সব গুছিয়ে রেখে যাচ্ছে, কারণ এখন তো বৃষ্টি সামনে শুরু হবে। তো এখানে একটুখানি মায়ের জন্য আমি গ্লুকন-ডি করে দিচ্ছি, কারণ মা চলে গেলে এই গ্লুকন্ডিটা পড়েই থাকবে, নিচে দেখি রয়ে গেছে। আর মার নাকি খেতে মনেই থাকে না। আর গ্লুকন-ডি না বেশি দিন হয়ে গেলে দেখবে শক্ত ইটের মতো হয়ে যায়। আর যেহেতু আজ অনেকটা গরমও পড়ে গেছে, মা বাইরে এত দৌড়াদৌড়ির কাজ করছে, তাই আমি মাকে বললাম তুমি একটুখানি গ্লুকন-ডি খেয়ে নাও। তো মা বলছে না পরে খাবো। তাই আমি বললাম মাকে তাহলে দিয়ে আসি। আর আমার এই সাদা গ্লুকন্ডিটা অতটা ভালো লাগে না, ওই জন্য আমি বেশি খাই না। তো এখানে দেখো এই যে কাপ টাপ সব ধোয়া গেছে, আর এই থালা বাসনগুলো লাগবে তো ওইগুলো মানে যাওয়ার আগে গুছিয়ে দেবো। আর এই যে দেখো এই পাশে যে ডাব্বাগুলো আছে এইগুলোকে এখন ঠিকঠাক করে সব নামিয়ে নিয়েছি। এগুলোকে এখন এই পাশটাতে আর এই র্যাকটাতে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। এর আগের দিন এই র্যাক আর ওই যে ডাব্বাগুলো সব নামিয়েছি ওইগুলোকে ধুয়েছিলাম, মুছেছিলাম। তাই এইগুলোকে এখন আবার আমি দেখে নিচ্ছি কোনটার মধ্যে কি আছে না আছে। যেগুলো অল্প অল্প আছে সেগুলো বাইরে রাখছি, আর যেগুলো দেখছি প্যাকেট করা আছে বেশি আছে সেইগুলোকে ওই বালতির মধ্যে আমি রেখে দিচ্ছি। তো সবটা গোছানোর পরে তোমাদেরকে দেখাবো, আর তোমরা সবাই কমেন্ট করে বলো কিন্তু আমার মায়ের এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগলো। এই গ্যাসেতে কী বলো তো মা বেশিরভাগ রাতে ভাত টাত করে, কারণ রাতে আর মাটির উনুন ওখানটাতে যায় না, এখানটাতেই করে নেয়। আর আমরা আসলে চা টিফিন টিফিন এবার লুচি টুচি করলে সেই জিনিসগুলো এখানে করি, বা সায়নীও সায়নী যখন টিফিন বানাতে ইচ্ছে করে ও গ্যাসে করে নেয়। তো ওখানটা আমার গোছানো হয়ে গেছে।
এখন আমি এই সাইডটা গোছাচ্ছি আর ভাবছি এই তেলের বোতল টোতলগুলোকে একটা অনলাইনে যে বাক্স এসছে ওই বাক্সর মধ্যে বাক্সটা কেটে তার মধ্যে রাখবো। আর জানো না এখানে ইঁদুরগুলো এত শয়তান, এই তেলের প্যাকেট ফ্যাকেট যদি পায় না সব কেটে দেয়। ওই যে দেখো এই বাক্সটাকে আমি খুঁজে বার করলাম, তো ওই বাক্সটার মধ্যে আমি সাদা তেল, সর্ষের তেল এই জিনিসগুলো আমি ওর মধ্যে রেখে দেবো। আর মা কী বলো তো এত একা হাতে গুছিয়েও পারে না, আর মার এমনিতেও সবসময় শরীরটা তো এখন ভালো থাকে না, ওই জন্য মাকে বলেছিলাম তোমাকে কিচ্ছু গোছাতে হবে না, আমি গুছিয়ে দেবো। এর আগে একবার দিদি এসে সব গুছিয়ে দিয়ে গেছিলো, তারপরে তো মা ছিল না, আর জাস্ট কদিন আগেই তো মা এসছে। তো দেখো এই উপরের র্যাকটাতে এইগুলো রেখে দিয়েছি। তো আমরা যাওয়ার দিন সকালে যেগুলো দেখবো বেশি জিনিস আছে সব ওই ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাবো। দেখো ওখানে সব মশলা সস ফস ওইগুলো রেখেছি, এখানটা খালি রেখেছি। আর এখানে মুড়ি, ডাল, আরও দু তিন পদের ডাল ফাল এগুলো এইখানটাতে রেখে দিয়েছি। আর এই যে হলো আমাদের গ্যাসের ওভেন, আর এখানে মায়ের তেলের ডাব্বা থাকে, ওখানে কড়াগুলো দেয়ালে পেরেক পুঁতে ঝুলিয়ে দেওয়া আছে। পেরেকটা দিদি আগেরবার পুঁতে ঝুলিয়ে মানে রেখে দিয়েছিল ওখানটাতে। আর এই নিচে ওখানটার ওর মধ্যে কিছু মশলাপাতি আছে, এই পাশে সিলিন্ডার আছে, আর এই বাক্সটার মধ্যে সব থালা বাসন টাসন আছে। ওই দেখো ওই উপরের থাকটাতে সব থালা বাসন টাসন রেখেছি, আর এই নিচের থাকটা একটু অন্ধকার আছে, ওখানে সব ডাব্বা ফাব্বা যাওয়ার দিন আমরা ভরে দেবো। ওইগুলো এখন যেগুলো ভরে দিচ্ছি ওইগুলো আর লাগবে না। আর এটাকে এরকম কাঠ দিয়ে লকও করা যায়, এটা পুরোটাই আমার দিদির আইডিয়া ছিল, যখন মিস্ত্রি লেগেছিলো তখন দিদি বলে এরকম করে রেখেছিল। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর ওই যে থালা বাসনগুলো এগুলোকে ধুয়ে জল ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছি। তাই দেখো আমার মায়ের ছোট্ট রান্নাঘর। তো চলো আজকের মধ্যে এখানেই ব্লগটাকে শেষ করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।